নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আলোচনা করবো যে কুম্ভ রাশি বা লগ্নকে বিভিন্ন দিক থেকে একটা কষ্ট ভোগ করতে হচ্ছে। কুম্ভ রাশির মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে, কিন্তু এই যে কষ্টগুলো, এই যে চাপগুলো আপনাদের আসছে, সেই চাপগুলোকে আমরা কিভাবে কাটাবেন, কিভাবে আপনার ক্ষমতাকে সার্বিকভাবে কাজে লাগাবেন, কুম্ভ রাশি বা লগ্নের মানুষেরা কিভাবে কোন পথে চলবেন এবং সার্বিক অর্থে এই সময়গুলোকে আপনি কাজে লাগিয়ে জীবনের উন্নতির পথকে প্রশস্ত করবেন, কুম্ভ রাশি বা লগ্নের মেজর দুটো জায়গাকে আমি তুলে ধরার চেষ্টা করবো। অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন। প্রচুর কুম্ভ রাশি বা লগ্নের মানুষেরা আমার ভিডিও দেখেন, বোঝেন এবং আমি আমার দিক থেকে যতটুকু পারবো আপনাদের কিন্তু এই জিনিসগুলো নিয়ে অবগত করার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, কুম্ভ রাশি যেহেতু রাশিচক্রের একাদশ ভাব, অধিকর্তা গ্রহ যেহেতু শনি, তাই আপনাদের মধ্যে অত্যন্ত কর্মস্পৃহা রয়েছে। আপনারা প্রচুর কাজ করতে পারেন, আপনারা অনেক দায় দায়িত্ব পালন করতে পারেন, আপনারা বাইরে কখনো প্রকাশ করেন না, আপনি চোখ বুজে আপনি নিজের দায়িত্ব পালন করে যান। কে কি বললো, কে কি ভাবলো, আপনি কিন্তু অতটা পরোয়া করেন না। আপনাদের সিম্বল হচ্ছে একজন বয়স্ক ব্যক্তি যে কলসিকে ধারণ করে রেখে, যেখানে কলসি মানে জ্ঞানের আধার, আপনার নিজস্ব ম্যাচুরিটি, আপনি আপনার নিজস্ব দায়িত্ব, কর্তব্য, জ্ঞানকে আহরণ করছেন এবং তাকে ধারণ করে রেখেছেন। এবং এই যে ধারণ, এই ধারণটা আমরা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে বারে বারে দেখতে পাবো। কুম্ভ রাশির মানুষেরা অত্যন্তভাবে লড়াকু হয়, পরিশ্রমী হয়, ধৈর্যশীল হয়, যে কোনো জায়গায় অনেক দায় দায়িত্ব পালন করে, কিন্তু নিজের বাহ্যিক বহিঃপ্রকাশটা অনেকটা কম থাকে। শরীর প্রভাবিত হওয়ার জন্য লাইফের প্রচুর ঘাত প্রতিঘাত পেতে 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 আপনি আপনার নিজের মতকে অত প্রকাশ করতে পারেন না, বলতে পারেন না। আমি দেখবেন একটা ভিডিওতে অলরেডি বলেছিলাম, যাদের জীবনে অনেক কষ্ট থাকে তারা কিন্তু বাইরের বাহ্যিক বহির্প্রকাশ তারা কিন্তু বেশি করতে পারে না, কেননা তারা জীবনে এত লড়াই, এত প্রতিবন্ধকতা, এত স্ট্রাগল তারা জীবনে ফিল করেছে, তারা কিন্তু বাইরে কোনো ব্যাপারকে অত ওইভাবে বলতে পারে না। এই ধরনের একটা ব্যাপার কিন্তু থাকে আপনাদের মধ্যে, একটা মানসিক চাপ, মানসিক অস্থিরতা, টেনশন। আপনি ইমোশনাল ব্যাপারে মোটেই কিন্তু দুর্বল নয়, আপনারা কিন্তু অত্যন্ত লড়াকু, অত্যন্ত পরিশ্রমী, ইমোশনাল ব্যাপারে আপনারা পাত্তা দেন না। সবকিছু নতুনত্ব কিছু শেখার ব্যাপারে, নতুন কিছু জানার ব্যাপারে আপনার বিশেষ আগ্রহ রয়েছে। আপনারা বেশি কথা বলেন না, আপনারা অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত পরিশ্রম করেন, অন্তরের ভাবটি কখনো বাইরে বুঝতে দেন না।
এবং আপনারা সবসময় একটু শান্তিপ্রিয়। আপনারা যে কোনো রকমের ঝামেলা, ঝুট ঝামেলা, প্রবলেমগুলোকে সবসময় এড়িয়ে যেতে চেষ্টা করেন, কিন্তু আপনারা অত্যন্তভাবে পারফেক্ট কাজ করতে চেষ্টা করেন। হান্ড্রেড পার্সেন্ট পারফেকশন এর দিকে আপনার কিন্তু ঝোঁক রয়েছে। আপনি যে কাজই করুন না কেন সেই কাজের মধ্যে আপনার একটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট কাজ করার সবসময় চেষ্টা কিন্তু আপনার রয়েছে। তবে আপনি যে মত পোষণ করেন সেই মত থেকে সহজে সরে আসেন না। আপনার মধ্যে একটা একগুঁয়ে ভাব কিন্তু ক্রিয়েট করে। অনুভব শক্তি প্রবল হয়। এমনিতে কিন্তু রাগেন না, কিন্তু রাগলে আপনাকে থামানো যায় না। আপনারা অনেক বিশ্বাসী হন, কিন্তু যেহেতু বাইরে ঠিক বহির্প্রকাশ করতে পারেন না, তাই অনেক মানুষ আপনার মন কুচুটে বলে মনে করে। মনে করে যে আপনি আপনি ভেতর বুঝে আপনি ঠিকভাবে কিন্তু মনের কথা ক্লিয়ারলি বলেন না, আপনি খুব চালাক, খুব বুদ্ধিমান, খুব শয়তান, এই ধরনের মানুষের কাছে একটা ভাবমূর্তি অনেকের কাছে ক্রিয়েট করে। আপনি রাগলে কিন্তু অত্যন্ত রেগে যান, আপনাকে থামানো যায় না, তখন তখন অত্যন্ত মাথা গরম করে বসে। উন্নতির পথে আপনার সবথেকে বেশি অন্তরায় হলো আপনার উদাসীনতা। আপনি জানেন অনেক কিছু, কিন্তু একটু উদাসীন গোচর হন এবং একটু স্লো, যে কোনো ব্যাপারকে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট করা আপনার ক্ষেত্রে, এই ব্যাপারগুলোর জন্য আপনি অনেক ক্ষেত্রে ক্ষমতাকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন। আপনার মধ্যে একটা একা থাকা, নৈরাশ্যপ্রিয়তা, নীতি জ্ঞান, কর্তব্যপরায়ণতা, দায়িত্ব জ্ঞান এগুলো থাকবে এবং যে কোনো ব্যাপারে নিজে থেকে সিদ্ধান্ত নেওয়ার বা প্রবলেমকে সলভ করার একটা বিশেষ ব্যাপার দেখতে পাওয়া যায়। আপনি মাঝে মাঝে খুব বিষণ্ণ হয়ে পড়েন, খুব খিটখিটে হয়ে যান, কিন্তু সেটা বাইরে হয়তো প্রকাশ করেন না। এবং আপনার মধ্যে এই সব ব্যাপারে একটা খুঁতখুঁতে ব্যাপার ক্রিয়েট করে। সেই জন্য আপনার অনেক ক্ষেত্রে নিজের পরিবারের মেম্বারের সঙ্গে একটা মনোমালিন্যের মতো ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। তো মোটামুটিভাবে কুম্ভ রাশির মানুষেরা মন থেকে অনেক ভালো হলেও তাদের মধ্যে ডিপ্রেশন, ডিস্যাটিসফ্যাকশন, মনের কথা ক্লিয়ারলি বলতে না পারার এক বিশেষ সমস্যা আপনাকে জীবনে প্রভাবিত করে দেয়। তাই সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে এই ব্যাপারগুলো একটু অবগত করতে হবে। আপনাদের ক্ষেত্রে চন্দ্রের ম্যাক্সিমাম ডিস্টারবেন্স থাকে। অনেকে বলবেন যে আপনাদের যাদের কুম্ভ লগ্ন তাদের ক্ষেত্রে চন্দ্র ষষ্ঠপতি, আপনি কি করে চন্দ্রের প্রতিকারের কথা বলছেন? কিন্তু আমি একটা কথা বলবো যে চন্দ্রের অ্যাকচুয়ালি প্রকৃত কোনো শত্রু থাকে না। কুম্ভ লগ্ন বা রাশির প্রত্যেকের কিন্তু চন্দ্রের প্রতিকার নেওয়া উচিত। আপনাদের বাচ্চাটি অ্যাকচুয়ালি শনি, মঙ্গল এই সমস্ত গ্রহগুলোর অনেক সময় সমস্যা থাকে। যদি মঙ্গলের সমস্যা যদি থাকে, যদি আপনার বাচ্চাটির মঙ্গলের প্রতিকার করা যায়, তবে ডেফিনেটলিভাবে আপনার মঙ্গলের কিন্তু প্রতিকার করা উচিত। মঙ্গলের প্রতিকার করলে আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু দূরীভূত হবে। আপনি জীবন থেকে অনেক দিক থেকে অনেক সমস্যাকে কাটাতে পারবেন। এবং আপনাদের শরীর যে একটা সমস্যা কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায়, সেই জন্য অনেক কাজ লেট হয়ে যাওয়া, ডিলে হয়ে যাওয়া, অনেক কাজ হতে হতেও আটকে যাওয়া, এমন কিছু সমস্যা আপনার জীবনে কিন্তু ক্রিয়েট করে। অনেক কিছু সমস্যা আপনার জীবনে কিন্তু চলে আসে। এই ধরনের ব্যাপার কিন্তু আমরা বারে বারে দেখব।
কেননা কুম্ভ রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্ত বাস্তববাদী হয়, কিন্তু একটু বেশি মন থেকে কষ্ট পেয়ে যায়। মনের কথা ক্লিয়ারলি প্রকাশ করতে না পারার জন্য আপনার মনের মধ্যে কষ্ট দুঃখটা জমতে জমতে আপনার একটা কষ্টের পাহাড় তৈরি হয়ে যায়। কিন্তু তার সত্ত্বেও আপনি মুখ বুজে সব কিছুকে সহ্য করেন, সব কিছু মেনে নেন। এই ধরনের একটা ব্যাপার কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা বারে বারে কিন্তু খেয়াল করব। অন্যদিক থেকে কুম্ভ রাশি যদি ট্রানজিটের কথাগুলো বলি, আপনাদের যেহেতু লগ্ন বলবো না রাশি, লগ্ন বা রাশির এক্সপেক্টে লগ্নে বা রাশিতে যদি আপনার রাশি হয় তাহলে কিন্তু আপনার সাড়ে সাতির মিডিল স্টেজ চলছে। আপনার হয়তো নিজের রাশি কুম্ভ রাশি, সেই জন্য সাড়ে সাতির যন্ত্রটা আপনার ক্ষেত্রে এতটা না ক্রিয়েট করলেও আপনার খুব মানসিক চাপ যাচ্ছে, অস্থিরতা যাচ্ছে। যাদের কুম্ভ রাশি তাদের খুব মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, ফ্যামিলি কেন্দ্রিক একটা চাপ, টেনশন, ঘুমের ডিস্টারবেন্স, ঘুমাতে ঘুমাতে ঘুম থেকে উঠে যাওয়া, সব কিছুর মধ্যে একটা কর্মক্ষেত্র থেকে শুরু করে রিলেশনশিপ থেকে শুরু করে পাবলিক রিলেশনের দিক থেকে শুরু করে ব্যবসার দিক থেকে শুরু করে সার্বিক দিক থেকে আপনার একটা বিশেষ চাপের জায়গা কিন্তু আসছে। যেই চাপটা আপনাকে নিতে হচ্ছে আপনি কাউকে বলতে পারছেন না আপনার কি লেভেলের চাপ। যদি আপনার লগ্ন হয় তাহলে সেক্ষেত্রে আপনার এতটা মানসিক চাপ থাকবে না, তবে হ্যাঁ আপনাকে অনেক দিক থেকে একটা প্রেসার ফিল কিন্তু করতে হবে। মানসিক চাপ না থাকলেও আপনাকে একটা সার্বিক জায়গায় প্রেসার কিন্তু ফিল করতে হচ্ছে। তবে শনি লগ্ন বা রাশিতে থাকলে আপনার জীবনে সর্বাত্মক গঠনমূলক পরিবর্তন কিন্তু করে। সাড়ে সাতির জন্য যেহেতু চন্দ্র রাশি যদি আপনার অ্যাকচুয়ালি কুম্ভ হয় তাহলেই কিন্তু সাড়ে সাতির সেক্ষেত্রে চলছে। লগ্ন হলে কিন্তু সাড়ে সাতির ব্যাপার থাকবে না। সেক্ষেত্রে লগ্নের এক্সপেক্টে লগ্নে লগ্নপতি থাকার জন্য আপনার সার্বিক দোষকে নাশ করবে এবং আপনার জীবনে সর্বাত্মক উন্নতি বা প্রোগ্রেসের একটা বাতাবরণ তৈরি করবে। কিন্তু যতদিন পর্যন্ত শনি বক্রি রয়েছে তাই আপনার কুম্ভ রাশি বা লগ্ন যাই হোক না কেন একটা মানসিক চাপ, মানসিক টেনশন, মানসিক ডিপ্রেশন সবসময় আপনাকে কিন্তু প্রভাবিত করার চেষ্টা করবে, যেহেতু এক্ষেত্রে লগ্ন বা রাশিতে শনিদেব অবস্থান করছে। কিন্তু নিজস্ব রাশি বা লগ্ন হওয়ার জন্য আপনার জীবনে যেগুলো গঠনমূলক জায়গা সেগুলো কিন্তু আপনাকে সার্বিকভাবে একটা শনিদেব শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। কিন্তু শনি নিজের বেশি কারকতা থেকে কিন্তু কখনো ছেড়ে বেরিয়ে যাবে না। তাই আপনাকে পরিশ্রম, লড়াই, ধৈর্যশীল, আপনার যে কোনো ব্যাপারে বাস্তববাদীভাবে চিন্তাভাবনা করা, ইমোশনাল জায়গাটাকে ত্যাগ করা, অ্যাজ it is দেখা, কোনো মানুষকে সহজে বিশ্বাস না করা, এই ব্যাপারগুলো করলে আপনি কিন্তু অনেক দিক থেকে প্রোগ্রেস লাভ করবেন। কিন্তু আপনাকে অত্যন্ত চাপের জন্য আপনার অনেক সময় মানসিক অস্থিরতা ক্রিয়েট করবে, ভালো লাগবে না, বিভিন্ন দিক থেকে একটা অর্থের খরচ হয়ে যাচ্ছে, নিজের শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, নিজের মধ্যে সবসময় রাগ, অস্থিরতা বাইরে প্রকাশ করতে পারছেন না, কিন্তু সেই রাগটা আপনি নিজে থেকে ফিল করছেন। এমন একটা অবস্থা কুম্ভকে বারে বারে প্রবলেমের মধ্যে ফেলছে। আপনার যদি রাশি হয় মেন্টাল চাপটা বারে বারে বলছি বেশি দেবে। লগ্ন হলে, রাশি হলে মেন্টাল চাপ, আর লগ্ন হলে আপনার লগ্নে শনি থাকার জন্য সার্বিক একটা চাপ তৈরি করবে।
বিভিন্ন শরীর টরীর খারাপ, দাঁতে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, রক বিশেষ করে হাড় সংক্রান্ত বিভিন্ন সমস্যা কিন্তু ক্রিয়েট করতে পারে বা দাঁত সংক্রান্ত বিভিন্ন সমস্যা আপনার ক্ষেত্রে কিন্তু ক্রিয়েট করতে পারে। অন্যদিক থেকে রাহু কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান এবং তা অষ্টমভাবে কেতু অবস্থান। আপনার যদি পূর্বে যদি কোনো রকম অনৈতিক কাজকর্ম করে থাকেন, সেই অনৈতিক কাজ কাজের ব্যাপারটা আপনার কাছে সামনে এসে আপনাকে বিভিন্নভাবে একটা প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করবে, আপনার লাইফে হাজারো সমস্যা ক্রিয়েট করার চেষ্টা করবে। যেহেতু এক্ষেত্রে আপনাদের অষ্টমভাবে কেতু রয়েছে এবং দ্বিতীয়ভাবে রাহু রয়েছে, আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। ভুলভাল মানুষকে বিশ্বাস করে অর্থ দেবেন না। আপনার কোনো ট্রাস্টফুল কোনো জায়গায় কিন্তু অর্থ বিনিয়োগ করবেন, ভুলভাল জায়গায় টাকা বিনিয়োগ করলে সেগুলো কিন্তু চলে যেতে পারে বা ফেঁসে যেতে পারে। বা আপনি অনেক সময় মুখের কথায় অনেক মানুষকে মনে আঘাত তৈরি করতে পারে, নিজের কাছের মানুষ আপনাকে ভুল বুঝতে পারে, এই ব্যাপারে সাবধান হতে হবে। আত্মীয় স্বজন বা সম্পর্কের ব্যাপারে আপনাকে একটু কথাবার্তা বুঝে শুনে বলতে হবে, নাহলে কিন্তু সমস্যা ক্রিয়েট করবে। এবং অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনাকে যে কোনো ব্যাপারে আপনাকে কিন্তু একটু সাবধানে চলতে হবে। কর্মের জায়গায় অত্যন্তভাবে আপনাকে নিজের পরিশ্রমের ব্যাপারটা করতে হবে। বেশিভাবে কোনো রকম কথা বললে সেই কথাগুলো অনেক তীব্র হয়ে যায় একটা ব্যাপার কিন্তু রয়েছে। তবে সেকেন্ড হাউসে বৃহস্পতির যেহেতু ঘর সেকেন্ড হাউসটা, তো বৃহস্পতি যদি আপনার স্ট্রং থাকে এবং আপনার অষ্টম ভাবটা যদি যেহেতু এখানে মানে বুধের ঘরটায় বুধ এবং বৃহস্পতি যদি আপনার বাচ্চাটি স্ট্রং থাকে, তাহলে রাহু কেতুর এই নেগেটিভ অবস্থা অতটা আপনাকে ক্রিয়েট করবে না। কিন্তু তার সত্ত্বেও রিলেশনশিপ, অর্থ, শরীর এগুলো নিয়ে কিছুটা ডিস্টারবেন্স কিন্তু আপনাকে তৈরি করছে, এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। তবে বৃহস্পতির অবস্থানটা ফোর্থ হাউসে আপনার ক্ষেত্রে কর্মের দিক থেকে, অর্থের দিক থেকে, পরিবার কেন্দ্রিক শান্তির দিক থেকে অনেকটা বাতাবরণ তৈরি করার চেষ্টা করবে এবং কেতু যে ঝামেলাটার মধ্যে তৈরি করছিল সেই ঝামেলাটা কাটিয়ে দিতে চেষ্টা করবে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনার বিদেশ যাত্রা, আপনার কোনো উচ্চশিক্ষা, গবেষণা, ফাটকা জায়গা থেকে ইনকাম, আপনার ব্যবসা থেকে ইনকাম বৃদ্ধি, এগুলো কিন্তু কিছুটা হলেও তৈরি করবে বৃহস্পতিদেব। তবে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনাদের শনি, মঙ্গল বা বুধ এই গ্রহগুলো কোন অবস্থানে রয়েছে সেগুলোকে দেখতে হবে, এমনকি শুক্রের অবস্থানকেও ফলো করতে হবে। অনেক সময় কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্রকে ডিস্টার্ব হতে দেখেছি। শুক্র কিন্তু কেননা কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে ভোগীর জায়গাগুলো ডিস্টার্ব করার জন্য শুক্রেরও সমস্যা থাকে, মঙ্গলের সমস্যা থাকে, চন্দ্রের সমস্যা থাকে। তো আগে আপনি দেখুন যে কোন গ্রহটা সব থেকে সমস্যার মধ্যে পড়েছে, সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন নিয়ে নেবেন। কুম্ভ রাশি বা রাশির ক্ষেত্রে ডেফিনেটলিভাবে চন্দ্রের প্রতিকার করলে অনেকটা সমস্যা আপনার জীবন থেকে সরে যাবে, অনেক দিক থেকে আপনি কিন্তু লাভ পাবেন, অনেক দিক থেকে আপনার জীবনে সার্বিক একটা গঠনমূলক পরিবর্তন হবে। আপনার মনের কথা ক্লিয়ারলি বলতে না পারার জন্য আপনি ডিপ্রেশন, মানসিক অশান্তি, চিন্তা, এগুলো আপনাকে বারে বারে আপনাকে কিন্তু খুব কষ্ট দিয়ে ফেলে। যে কাজ আপনি করেননি, যে কথা আপনি বলেননি, তার জন্য অনেক মানুষ আপনাকে অ্যালিগেট করে, আপনি চুপচাপ মেনে নেন বা লোককে সেভাবে প্রকাশ করতে পারেন না। আপনার মধ্যে এই বহির্প্রকাশ বা এক্সপ্লোর করার ক্ষমতা অনেক কম থাকে বা রিপ্রেজেন্টেশন করার ক্ষমতা অনেক কম থাকে। আপনি সবসময় ধৈর্যশীল, কিন্তু এই সমাজে শুধু ধৈর্য শুধু পরিশ্রম দিয়ে কিন্তু সবকিছু হবে না। আপনাকে প্রয়োজনে নিজেকে কিন্তু এক্সপ্লোর করতে হবে, নিজেকে প্রকাশ করতে হবে। আপনার দোষ না থাকলে আপনি কেন সেটা সহ্য করবেন? সবকিছু অ্যাডজাস্ট দিয়ে কিন্তু হয় না। আমরা দেখবো যে মীন রাশি, কুম্ভ রাশি এগুলো খুব কাছাকাছি রাশি হওয়ার জন্য এটা একটা সিমিলারিটি রয়েছে, একটু বেশি অ্যাডজাস্টমেন্ট মেন্টালিটি, মানিয়ে নেওয়ার ব্যাপার। তবে কুম্ভর ক্ষেত্রে যদি রাশি বা লগ্নরা যদি ডিস্টার্ব হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের মধ্যে একটু জটিলতা, কুটিলতা, কমপ্লেক্স মেন্টালিটি ক্রিয়েট করে, যেগুলো আপনাকে জীবনে সুখী হওয়ার ক্ষেত্রে বারে বারে কিন্তু বাধা ক্রিয়েট করে। যদি এমন কোনো সমস্যা থাকে তাহলে সঠিকভাবে আপনার বাচ্চাদের রেকটিফিকেশন কিন্তু করে নেবে। জেনে নেবে চন্দ্র, মঙ্গল, শনি এবং শুক্র এই গ্রহগুলো, এই চারটে গ্রহের মধ্যে কোনো না কোনো গ্রহের সমস্যা থাকবে। তবে ডেফিনেটলিভাবে চন্দ্রের সমস্যা থাকবে, আপনার কুম্ভ রাশি বা লগ্ন হোক না কেন তার সমস্যা থাকবে। শুক্রেরও কিন্তু অনেক সময় সমস্যা দেখতে পাওয়া যায়, শুক্র বলি বা মঙ্গল বলি বা শনি বলি। তবে প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিলে সেটা অনেক আপনার লাভ হবে এবং প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করা উচিত আপনার, এবং প্রতি সোমবার আপনার শিবলিঙ্গকে অভিষেক করা উচিত। এগুলো করলে আপনার জীবনে অনেকটা সমস্যা কেটে যাবে। মেজর কথা, আমি রাশি বা লগ্ন ওয়াইজ যা কথাই বলি না কেন ওভারঅলভাবে অ্যাকচুয়ালি আপনার বাচ্চাটি পার্টিকুলার কোন যোগটা ক্রিয়েট করে রয়েছে সেটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তাই সেগুলো সঠিকভাবে অ্যানালাইজ করে সঠিকভাবে রেক্টিফিকেশন করা উচিত। তবে আপনি সাড়ে সাতির প্রসঙ্গে বলে দিই, আপনাদের ক্ষেত্রে এক্ষেত্রে সাড়ে সাতির সেকেন্ড স্টেজ চলছে। তো সেকেন্ড স্টেজে আপনার শরীর, মন, মানসিকতার উপর কিছুটা চাপ তৈরি হবে। তারপর দু হাজার পঁচিশ চাপ হচ্ছে আর কি, পঁচিশের পর থেকে আপনার সাড়ে সাতি থার্ড স্টেজ চলবে, যখন পরবর্তী রাশি মীন রাশিতে যখন শনি ঢুকে যাবে তখন কিন্তু আপনার অর্থ খরচের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। আপনার মুখের কথা বা ফ্যামিলি কেন্দ্রিক জায়গায় আপনার সম্পর্কের জায়গাগুলো একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যখন আসবে তখন তা নিয়ে ভিডিও করে দেবো। এই মুহূর্তে এখন কিন্তু ঢাইয়ার প্রভাব অলরেডি বৃশ্চিক বা কর্কটকে ক্ষেত্রে ভোগ করতে হচ্ছে। তখন শনি যখন সরে যাবে তখন বৃশ্চিকের পর কিন্তু পরবর্তী যে রাশি রয়েছে, বৃশ্চিকের পরবর্তী রাশি অর্থাৎ ধনু রাশিকে এবং কর্কটের পরবর্তী রাশি সিংহ রাশিকে কিন্তু ঢাইয়ার প্রভাব কিন্তু ভোগ করতে হবে। অনেক অনেক অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেল কিন্তু সিংহ রাশি সাড়ে সাতি নিয়ে ভিডিও করছে, প্রকারান্তরভাবে ভুল বলছে, তোমরা সাড়ে সাতি হবে না, ওটা অ্যাকচুয়ালি ঢাইয়ার প্রভাব নিয়ে ভিডিও হবে। তো যাই হোক, এই হলো মেন ব্যাপার। অনেক অনেকে ভুলভাল ইনফরমেশন মানুষকে দেয়, মানুষ এই জন্য কিন্তু খুব ভয় খেয়ে যায়। শনি সাড়ে সাতির জায়গাগুলোকে ভয় খাওয়ার মোটেই কিছু নেই। আপনারা একটু শান্ত হবেন, একটু বুঝবেন, একটু রিল্যাক্স হবেন, একটু শনি মন্দিরে পুজো দিতে যাবেন এবং দেখবেন যে জায়গাগুলো সমস্যা রয়েছে সেই জায়গাগুলোর জন্য একটু আপনি শনি ঠাকুরের কাছে ধৈর্য প্রে করবেন যে ঈশ্বর আমাকে পেশেন্স দাও, আমি যেন জীবনে যে কোনো সমস্যা আপনি যেন নিজে থেকে মোকাবেলা করতে পারি। এই ধরনের একটা ক্ষমতা ঠাকুরের কাছে যদি চান তাহলে দেখবেন আপনাকে ঠাকুর কিন্তু প্রসন্ন হবে এবং আপনি জীবনে যে কোনো ধরনের সমস্যাকে কাটিয়ে দিয়ে জীবনের উন্নতির পথকে প্রশস্ত করতে পারবেন। আজকে এখানেই থামছে আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আপনি কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। কুম্ভ রাশি বা লগ্ন নিয়ে পরবর্তী আরও অনেক ভিডিও আমি করবো, আমার ইচ্ছা রয়েছে। আমি বিভিন্ন ধরনের এডুকেশন সংক্রান্ত, অ্যাস্ট্রোলজিক্যাল বিভিন্ন এডুকেশন সংক্রান্ত ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনারা অবগত হতে পারেন অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারে, আপনাদের চিন্তাভাবনা যেন সঠিক হয়, পজিটিভ হয়, সেই নিয়ে কিন্তু আমি বোঝানোর চেষ্টা করবো। আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকুক, সবাইকে ভালো রাখুন, আপনাদের ফ্যামিলির বন্ডিং আরও দৃঢ় হোক, আপনারা জীবনে অনেক উন্নতি করুন, এই আশা রেখে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.